বাহাত্তরটা দলি জাহার নামে যাচ্ছে একটা জান্নাতে যাব। তার মানে সংখ্যা কম হচ্ছে আরেকটা দলিল দিচ্ছিলাম যে আল্লাহ রবুল্লা আলমিন কোরআনুল কেরিমের শব্দের অপচয় করেন না একটা শব্দ দিয়ে তিনি একটা কমের ইতিহাস তুলে ধরেছেন যেমন জুলকার নাইন যাচ্ছিলেন পূর্ব দিকে যেতে যেতে একটা কমকে দেখলেন যে কমের সূর্যের আলো থেকে বাঁচার মতো প্রযুক্তি জানা ছিল না এতই মানবেতর জীবনযাপন করতো আল্লাহ পাক এই কম সম্পর্কে বললেন কেদে আলিক এরা এমনই ছিল একটা শব্দ দিয়ে কমের পুরো হিস্ট্রি বলা শেষ এই কেদে আলিকা শব্দ দিয়ে আপনি দেখতে পারেন এই কম সম্পর্কে কত কি বলা হয়েছে সেই আল্লাহ রব আলিন সুরাতুর রহমানের মধ্যে একই আয়াত একত্রিশ বার রিপিট করলেন বা বত্রিশ বার রিপিট করলেন মানে কি কারণটা কি কারণ এই সূরার মধ্যে এমন কিছু আছে যেটা আল্লাহ চাচ্ছেন আমরা বেশি বেশি করে বুঝি তোমরা আল্লাহর কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে আল্লাহ আল্লাহর আলমিন আমাদেরকে কৃতজ্ঞ হতে বলছেন এই সুরার মধ্যে আমরা যদি আল্লাহর নেয়ামত চতুর্দিক থেকে চতুর্দিকে দেখি তাহলে গুণের শেষ করতে পারবো না পাক বারবার স্মরণ করাচ্ছেন তোমরা আল্লাহর কোন কোন নিয়ামতকে নেয়ামতকে অস্বীকার এর এরপরেও মানুষ আল্লাহ দ্রোহী আচরণ করছে সহি বুখারির মধ্যে চারবার এই হাদিসটা আসার মানে হচ্ছে যে আল্লাপাক এখানেও বোঝানোর চেষ্টা করছেন যে জাহান নাম থেকে বাঁচার জন্য আমাদের কত সতর্ক থাকা উচিত হাদিসটা হচ্ছে এই কেয়ামতের মাঠে আল্লাহ রব আলমিন আদম আহ ইসলামকে ডাকবেন আদম আহ ইসলামের নাম তো শুনেছেন তিনি কে আদি পিতা তাকে কি কারণে সম্মানিত করা হয়েছিল বলেন তাকে কি কারণে সম্মান দেওয়া হয়েছিল জ্ঞানের কারণে তাকে ফেরেস তারা সেজদা করলেন কি কারণে শারীরিক গঠনের কারণে শক্তির কারণে জ্ঞানের কারণে এই জ্ঞান এখন আমাদের মধ্যে চরম অভাব এই জ্ঞানের চর্চার চরম অভাব আছে আমাদের মধ্যে এখন আমরা জ্ঞান চর্চা করতে চাই না আমরা স্লোগান দিতে চাই জাল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো কিন্তু প্রত্যেকটা ঘরে একটা করে কোরআনের হাফেজ নাই এমনকি কি প্রত্যেকটা ঘরে একটা করে মানুষও পাওয়া যাবে কিনা যারা কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াত করতে পারে আমি একটা কথা বারবার বলি যে এসব আইওয়াশ শোডাউন দি ইসলামের কোনো কল্যাণ নাই ইসলামের কল্যাণ কনস্ট্রাকটিভ কাজ করতে হবে প্রথমে জ্ঞান চর্চা করতে হবে ক্লাসিক্যাল সাবজেক্টগুলো পড়তে হবে ফর এক্সাম্পল কোরআন আরবিক সাহিত্য ফর এক্সাম্পল হাদিফ রসুলের জীবনী সাল আলী সাল্লাম ফর এক্সাম্পল সিরাত ইসলামের হিস্ট্রি ইসলামিক ইকোনমিক্স জিও পলিটিক্স এবং আপনি যেখানে পড়ছেন সায়েন্স আর কমার্স এগুলো পড়বেন পড়াশোনা করে জ্ঞান চর্চা করতে আমরা চাচ্ছি না আমরা রাতারাতি ফল পেতে চাই এই জন্য আইওয়ার সোডাউনে বেশি ব্যস্ত থাকে এগুলোতে ইসলামের কোনো খায়ের নাই কল্যাণ দেয় আসেন আদম আলী ইসলামকে আল্লাপাক ডাকবেন ডেকে বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান নামীদেরকে আলাদা করে দাও আদম আহ ইসলাম বলবেন হে আল্লাহ কতজনকে আলাদা করে দিও আল্লাহ রব আলিন বলবেন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের নামের জন্য আলাদা করে দাও বলেন ইন্না লিল্লা ওয়াইনা ইহি রাজি প্রতি হাজারে নয়শো জনকে জাহান নামের জন্য আলাদা করে দাও আপনি গাণিতিকভাবে ভাবে এটাকে ব্যাখ্যা করতে যায়ন না এখানে বোঝানো হচ্ছে মেজরিটি অর্থাৎ বেশিরভাগ মানুষ জাহান নামে যাচ্ছে কোনো সন্দেহ নাই হ্যাঁ এটা ঠিক জাহান নামে যাওয়ার পরে কবিরা যে ব্যক্তিরা আছে তাদের জন্য নবী সাল আলি হাসাল্লাম সুপারিশ করবে এবং যার অন্তরে সরিষা দানা পরিমাণ ইমান ছিল মন থেকে লা লাহ সাক্ষ্য দিয়েছে একদিন না একদিন সে জান্নাতে যাবেন ইনশাল কিন্তু আমরা কি চাইব জাহান নামের শাস্তি ভোগ করে জান্নাতে যেতে জাহান নাম কি এটা একটা হারিস দিয়ে বুঝাচ্ছি আল্লাহ রবুল আলমিন এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটাকে এই পৃথিবীতে যার কোনো দুঃখ কষ্ট কিচ্ছু ছিল না এই মানুষটাকে ডেকে নিয়ে আসবেন ডেকে নিয়ে এসে জাহান নামে ঢুকাবেন এক মুহূর্ত সময়ের জন্যে ধরেন এক সেকেন্ড বা এক ন্যানো সেকেন্ড এরপরে বের করে নিয়ে আসবেন নিয়ে এসে বলবেন পৃথিবীতে কি সুখে ছেলে সেই ব্যক্তি বলবে সুখ কি জিনিস হে আল্লাহ জানি না আমি কি বুঝাতে পারছি ভাই সুখ কি জিনিস আমি জানি না আর আল্লাহর আলমিন এই পৃথিবীর সবচাইতে কষ্টে থাকা মানুষটাকে ডেকে নিয়ে আসবেন এনে জান্নাতে ঢুকাবেন ঢুকে এক মুহূর্ত সময় রাখবেন বের করে নিয়ে আসবেন বলবেন পৃথিবীতে কষ্ট ছিলে সেই বান্দা বলবে কষ্ট কী জিনিস আল্লাহ আমি জানি না এরাই সেই আয়াতের ব্যাখ্যা বলা যায় আল্লাহ বলেছেন কুল্লু নফসিন দাইকাতুল মাউত প্রত্যেকটা নফস মৃত্যু স্বাদ গ্রহণ করবে ওয়াইন্নামাতু ওয়া সাউনা উজুরুকুমYawm al-Qiyamah কিয়ামতের মাঠে তোমাদের পূর্ণ প্রতিদান দেয়া হবে ওই দিন ওই দিন ফ্যামেন জি হায়ানি নার বৌদখিলাল জান্নাহ ফাস সেদিন যাকে জাহান জাহান্নাম থেকে বাঁচাবেন জান্নাতে প্রবেশ করাবেন একমাত্র সে ব্যক্তি সফল আর সফলমান এই আয়টা হচ্ছে দ্য ডেফিনেশন অব সাকসেস যার পিছনে আমরা ছুটছি আমরা সাফল্যের পিছনে ছুটি না সফল হতে হবে নিজের পায়ে দাঁড়াতে হবে টাকা পয়সা করতে হবে বাড়ি গাড়ি করতে হবে ব্যাংক ব্যালেন্স করতে হবে জমি জমা করতে হবে একটা সুন্দরী গার্লফ্রেন্ড চাই একটা স্ত্রী চাই তাই না আমরা সাফল্যের পিছনে ছুটতে চাই আর আমাদেরকে বস্তুবাদী দর্শন শেখায় এগুলোই সাফল্যের মানদণ্ড তাল্লাপাক এখানে বলছেন যাকে জাহান্নাম থেকে বাঁচানো হবে আর জান্নাতে প্রবেশ করানো হবে এই ব্যক্তি ছাড়া কেউ সফল না পৃথিবীতে আপনি অনেক বড় নেতা হতে পারেন ইভেন অনেক বড় আলেমও হতে পারেন অনেক বড় পলিটিশিয়ান হতে পারেন অনেক বড় প্রশাসনের কর্মকর্তা হতে পারে অনেকবার ইকোনমিক্স হতে পারেন কলামেস্ট হতে পারেন বুদ্ধিজীবী হতে পারেন হাফেজ হতে পারেন হু আর যদি কেয়ামতের মাঠে আপনি জান্নাতে যেতে না পারেন আপনি সফল না পৃথিবীতে চেয়ে মানুষ মুদির দোকান করছে ভ্যান চালাচ্ছে রিকশা চালাচ্ছে বারবার সেলুনে কাজ করে কৃষক কৃষি কাজ করে যাদেরকে মানুষ চেনেও না ইমান আছে তো নামাজ পড়ে ছেড়া কাপড় পরে থাকে এত মান মর্যাদা নাই ভাইরাল না মানুষ চিনে না গভীর রাতে পড়ে দেখবেন এই ব্যক্তি যদি কে আমাদের মাঠে জান্নাতে চলে যায় এই ব্যক্তি আমার চেয়ে সফল কোন সন্দেহ নাই আমাদের দৃষ্টিভঙ্গি আগে চেঞ্জ করতে হবে দুনিয়া দুনিয়ামুখী দৃষ্টিভঙ্গি ত্যাগ করতে হবে পরকাল মুখী দৃষ্টিভঙ্গি দরকার নবী সাল্লাম সাহাবাই কেরামের ভিতরে এই পরিবর্তন নিয়ে এসেছিলেন তাদেরকে আল্লাহ মুখী করেছেন আল্লা মুখী যখন তারা আল্লাহমুখী হয়ে গেছেন তখন দুনিয়া তাদের কাছে তুচ্ছ হয়ে গেছে দুনিয়ার কষ্ট সহ্য করে নিয়েছেন দুনিয়ার ভোগ বিলাস ত্যাগ করে দিয়েছেন দুনিয়াকে সর্বোচ্চ প্রাধান্য দেননি হাজত বা প্রয়োজন মনে করেছেন দুনিয়ার সব কাজ করেছেন শুধু আল্লাহ সন্তুষ্টির জন্য এবং আমি অনেক লেখের এটাও বলেছি যে আপনি দুনিয়ার প্রতিটা কাজ আল্লাহ সন্তুষ্টির জন্যই করেন কারো কাছে কিছু পাওয়ার আশাই করেন না কারো কাছে প্রতিদান পাওয়ার আসায় দুনিয়ার কাজগুলো করেন আপনি কষ্ট পাবেন কারো কাছে আশা করেন না আল্লাহর কারণ আল্লাহ ছাড়া প্রকৃত অর্থে আমাদের আপন বলে কেউ নাই শুধুমাত্র আল্লাহ আপনার আপন বাকিরা আপনার প্রয়োজন মানুষ মানুষকে ভালোবাসতে পারে না মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে এটা আপনারা হারে হারে ফিল করবেন যতদিন যাবে যত দিন যাবে দেখবেন এটা আখেরুজ্জামান শেষ জামানা চলছে এখন ফেতনা গুলো এমন ভাবে পড়তে থাকবে যেন একটা মালা ছিঁড়ে দিলে পুঁথিগুলো যেমন টপ টপ করে পড়ে যায় এইভাবে ফেতনা গুলো আসতে থাকবে ওই হাদিসের দিকে আসেন নবিসালাম বলছেন ইসলামকে ডেকে আনা হবে বলা হবে তোমার সন্তানদের মধ্য থেকে জাহান আলাদা করে দাও আল্লাহবাক বলবেন প্রতি হাজারে নয়শো জনকে আলাদা করে দাও একজন জান্নাতে যাচ্ছে প্রতি হাজারে কিন্তু কিন্তু লিসেন তুমি ভেরি কেয়ারফুলি কিন্তু আল্লাহব্বাক সুরা নিসা একটা কথা বলেছে ইন্না হে লা ইয়া গুফেরু আই ও শুরা কে বে ও ইয়া গুফির উম দু দে মাইয়ে সা আল্লাহ রব্বেলা আলামিন তার সাথে শিরকের গুনা ছাড়া অন্য যে কোনো গুনা যাকে ইচ্ছা মাফ করতে পারে যে কোনো গোনা যে কোনো গোনা আল্লাহবাক মাফ করতে পারেন শিরকের গুণা ছাড়া আর একটা গুণা আল্লাহবাক ক্ষমা করবেন না সেটা হচ্ছে বান্দার হক বান্দার হক বান্দার সাথে সম্পৃক্ত কারো টাকা চুরি করেছেন কারো জমি আত্মসাৎ করেছেন কাউকে গালি দিয়েছেন কারো প্রতি জুলুম করেছেন কাউকে অন্যায়ভাবে মেরেছেন ছিনতাই করেছেন ইত্যাদি ইত্যাদি যেটা অন্যের হকের সাথে সম্পৃক্ত ধর্ষণ করেছেন মানুষের সম্মান হানি করেছেন কাউকে নিষ্পাপ কাউকে বিতর্কিত করেছেন ইত্যাদি এই যে মানুষের সাথে জড়িত হক এটা আল্লাহর কাছে মাফ নেওয়া যাবে না কাবা ঘরে গেলাফ ধরে কানলেও কোনো লাভ নাই ওই বান্দার কাছে গিয়ে ক্ষমা নিতে হবে ভাই আমি আপনাকে গালি দিয়েছি মাফ করে দেন ভাই আমি তোমার টাকা চুরি করেছিলাম এই নাও ফেরত নাও বোন তোমার সম্পত্তি আমি দেই নাই নিয়ে নাও প্রতিবেশী তোমার জমি আমি নিয়েছি নিয়ে নাও এটা দুনিয়াতে করতে হবে অন্যথায় পরকালে দেখবেন যে মানুষের সাথে জড়িত হকের জন্য মানুষটা দাঁড়িয়ে আছে একজন ব্যক্তি উঠেছে নামাজ রোজা হজ জাগাত সব ডেকে নিয়ে উঠেছে ওঠার পরে দেখছে সামনে অনেক মানুষ দাঁড়িয়ে আছে কি জন্যে দাঁড়িয়ে আছে কারো টাকা নিয়ে শোধ করে নাই কাউকে গালি দিয়েছে কারো জুলুম করেছে কারো প্রতি অন্যায় করেছে এরা দাঁড়িয়ে আছে হক চাচ্ছে তখন কিভাবে শোধ করবে আল্লাহ পাক বলবেন তোমার নেকি ওদেরকে দিয়ে দাও তখন শেয়ার এটার মাধ্যমে নেকি চলে যাবে কথা বুঝতে পারছেন তখন ও আরো অত্যাধুনিক প্রযুক্তি থাকবে নেকি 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 কনভার্ট দিতে দিতে যদি আর শেষ হয়ে যায় তখন ওই ব্যক্তিদের গোনা তারপর ওই ব্যক্তিরা জান্নাতে যাবে যাবে এই ব্যক্তি অতএব দুনিয়াতে মানুষের সাথে জড়িত কোনো হক রাখেন না আল্লাহ বলছেন সিরিকের গোনা ছাড়া আল্লাহ যে কোনো গোনা মাফ করতে পারেন আর এই যে কুফুরি এবং মানুষের সাথে জড়িত হক আল্লাহ মাফ করবেন না এখন আল্লাহ যদি সিরিকের গোনা ছাড়া সব গোনা মাফ করতে পারেন আর আল্লাহ তো ওয়াদা করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম রাতে যে তোমার উম্মতের যে কোনো ব্যক্তি যদি শিরিক না করে আমার সামনে হাজির হয় আমি তাকে maaf করব এটা হাদিসে কুদসির মধ্যে এটাও আছে হে আদন সন্তান তুমি যদি আসমান এবং জমির সমপরিমাণ গুনাহ নিয়ে আমার সামনে দাঁড়াও কিন্তু আমার সাথে কাউকে শরীক করনি তাহলে আমি আল্লাহ তোমার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে দাঁড়াবো আবার নবী সাল্লাম সুপারিশ করবেন যার অন্তরে এক জাররা পরিমাণ ইমান থাকবে তারা জান্নাতে যাবে তাহলে তাহলে কি কারণে কি কারণে হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাবে উত্তরটা দেন দেখি তাদের আমল নামে কিসের পথ থাকতে পারে কিসের এটা বোঝার জন্য কি পিএইচডি করার দরকার আছে এখন দেখেন কিছু মানুষ আছে যারা বলছেন যে ই সাহেব নে মারিয়াম আল্লাহর সন্তান নাউজবুল্লাহ এটা শিরিক নয় এবং তাদের সংখ্যা পৃথিবীতে সাতশো আটশো কোটির মতো নাকি আরো কম বেশি হবে যারা চলে গেছে যারা আছে এবং যারা আসবে কিছু মানুষ বলছে ওজায়ের আলী ইসালাম আল্লাহর সন্তান বিল্লাহ এরা হচ্ছে জিউস যারা এখন প্যালেস্টাইন দখল করে আছে আর এ কথা বলতে আমাদের বুকে ভয় থাকা উচিত নয় যে ওইটা আমাদের জমি তাদের জমি নয় ওখানকার ঘটনা হচ্ছে এমন একটা উপমা দিয়ে বোঝানো যায় মনে করেন আপনি আপনার ঘরে বসে আছেন আপনার দরজায় একজন মেহমান এসেছে মেহমান নক করছে ঠক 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 ভাই আমাকে একটু হেল্প করেন আমি খাইনি অনেক দিন আবার কাপড় নাই আমার খাবার নাই আমার থাকার জায়গা নাই একটু আশ্রয় দেন আপনি মার্শাল্লা মুসলিম দয়াপর্বশ হয়ে দরজা খুলে দিলেন তাকে ড্রয়িং রুমে বসালেন সুন্দর করে খাওয়ালেন কাপড় দিলেন রেস্ট করার জায়গা দিলেন এবার সে সেখানে থাকতে থাকতে পরিকল্পনা করলো যে আপনাকে আপনার বাসা থেকে বের করে দিবে একদিন আপনাকে ঘাট ধরে আপনার বাসা থেকে বের করে দিল দিয়ে দরজার ভিতর থেকে লাগিয়ে দিল এখন দরজার বাইরে দাঁড়িয়ে আপনি নক করছেন আমার ঘর আমাকে ফেরত দাও আমার ঘর আমাকে ফেরত দাও আর এই ব্যক্তি বলছে আপনি জঙ্গি আপনি সন্ত্রাসী এটা হচ্ছে সবচেয়ে সেরা উদাহরণ প্যালেস্টাইন এক্সাম্পল তো এরা বলছে ওজায়ের আলী ইসালাম আল্লাহর সন্তান একটা কথা আমি বলি হতাশ হবেন না ফেরাউন তার দলবল নিয়ে যখন লোহিত সাগরে ধাওয়া করছিল মুসা আলি ইসালামকে আল্লাহ পাক কি করেছেন আল্লাহ পাক সব সৈন্যকে আগে লোহিত সাগরে এনেছে আনার পরে মুসা আলি ইসলামকে পার করে দিয়েছেন তারা যখন মাঝখানে এসেছে তখন আল্লাহ পাক ডুবিয়ে দিয়েছে ঠিক আছে আল্লাহ পাক ঠিক একই কাজটা করবেন ইনশাআল্লাহ এই জেরুজালেমে ইনশাআল্লাহ তার সবাইকে এনেছেন আল্লাহ পাক পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ওরা বিশ্বকে রুল করবে সামনে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এরা বিশ্বকে শাসন করবে সামনে অচিরেই কিন্তু পরে আল্লাহ রব্বুল আলামিন ঈসা ইবনে মারিয়ামকে নামাবেন এবং তার হাতে তাদের নেতা মাসি মসীহুদ দাজ্জাল নিওতা হবে ইনশাআল্লাহ তাআলা এবং পুরো কলনি কমিউনিটি একসাথে কলাপস করে যাবে পৃথিবীবyticksের নাম অস্তিত্ব মুছে যাবে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক ওই লোহিত সাগরের সুন্না এখানে अप्लाई করবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক এই কারণে একত্রিত করেছে এটা আল্লাহ স্টাইল সুন্না আসেন এরা বলছে ও যায়রা আলী সালাম আল্লাহর সন্তার আবার দেখেন কিছু মানুষ বলছে আল্লাহকে পাওয়ার জন্য স্ট্যাচু ওয়ার্শিপ করা যায় এরা হচ্ছে আল্লাহকে পাওয়ার মাধ্যম কিছু মানুষ বলছে কবরে সেজদা করা যায় কবরে ব্যক্তি আল্লাহর কাছে সুপারিশ করবে কিছু মানুষ বলছে আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে দোয়া করা যায় তিনি অনেক গুজুল্কো ব্যক্তি ছিলেন আমার দোয়া পৌঁছে দিবেন আল্লাহ পর্যন্ত কিছু মানুষ বলছে আল্লাহ ছাড়া অন্য কারো নামে নজর করা যায় জবাই করা যায় কসম করা যায় ইত্যাদি ইত্যাদি আর কিছু মানুষ আল্লাহর হালালকে হারাম করছে আল্লাহর হারামকে হালাল করছে কিছু মানুষ তাকদীর কে অস্বীকার করছে ভাগ্যকে অস্বীকার করছে কিছু মানুষ দুনিয়া নিয়ে এতই ব্যস্ত হয়ে আছে দিনের যাররা পরিমাণ ফিকির নাই আবার কিছু মানুষ এই উম্মতের মধ্যে দাবি করছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী নন আরো নবী আসতে পারে এবং তারা প্রকাশ্যে মাহফিল করার চেষ্টা করছে এখন বাংলাদেশ আবার কিছু মানুষ বলছে আমরা কোরআন মানি হাদিস মানি না এই যতগুলো কথা আমি বললাম এর প্রত্যেকটাই হচ্ছে শির্ক এই গুলো হয় তিনভাবে চিন্তায় শির্ক হয় কথায় শির হয় এবং কাজে শির্ক হয় চিন্তা কাজ এবং কথা আকিদায় শিব থাকে আমলে শিপ থাকে আবার কথাতেও শিখ থাকে এই সিরকের পাপের কারণে আল্লাহ রাবুল আলমিন বেশিরভাগ মানুষকে জাহান নামে দিবেন বলেন না কিন্তু কারো আমল নামায় যদি সির্কের পাপ না থাকে শিরিক থেকে করে তো পাপ নিয়ে সে কবর যায় নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা আছে এই মানুষকে আল্লাহ পাপ মাফ করে দিবে তাহলে আমরা আজকে এতটুকু শিখলাম প্রথমে সবচেয়ে বেশি কেয়ারফুল থাকতে হবে সির্কের ব্যাপারে সবচেয়ে বেশি কেয়ারফুল থাকতে হবে সির্কের ব্যাপারে এবং বেদাহাতের ব্যাপারে এটা কি জিনিস বেদাত হচ্ছে এমন জিনিস মানে বলেছেন কেউ যদি এমন কোন কাজ করে ইসলামের মধ্যে যে কাজের পিছনে আমার কোনো দলিল নাই প্রমাণ নাই আমার পক্ষ থেকে কোনো আদেশ নাই বা নিষেধ নাই কোনো হুজ্জাত নাই এটাই বেদা প্রত্যাখ্যাত আর আপনার প্রতিটা কাজ প্রতিটা কাজ হতে হবে শুধুমাত্র নবী সালামের শুননা মতো এই জায়গায় নতুন কোন পদ্ধতি চালু করলে আপনি বেদাহাতি হয়ে যাবেন বেদাহাতির পরিণতি কি তার সমস্ত আমল গুলোকে আলাদা ধুলো বানিয়ে দিবেন দলিল সুরাফুর কন সবকিছু বলা সময় পাচ্ছি না কি আছে হাউজে কাউসারের সামনে দাঁড়িয়ে থাকবেন এবং এই কাউসারের পানি যে একবার পান করবে কে আমাদের মাঠে সে আর কখনো পিপাসপ্ত হবে না নবী সাল আসলাম পানি পান করাবে রোম্মাদকে হঠাৎ পর্দা পরে যাবে আল্লাহ নবী বলবেন ইন্না হুম মিন্নি এরা তো আমার ওম্মত পর্দা পরে গেল কেন তাকে জানানো হবে ইন্নাকে আল্লাহ চৌধুরী মা আখ দেখ হেন আপনি জানেন না আপনার মৃত্যুর পর এরা আপনার শরীয়তের মধ্যে কত বেদাত চালু করেছিল তো বেদায়তীদের সম্পর্কে নবী সালাম বলবেন সুখ কান সুখ কান লিমান দূর হও দূর হও যারা আমার দিনের মধ্যে সংযোজন করেছো দূর হয়ে যাও নবীজি অভিশাপ দিবেন নাউজুবিল্লাহ আরেকটা মারাত্মক বিষয় হচ্ছে বেদাত করতে থাকলে মানুষ তওবা করে না একজন চোর তওবা করতে পারে সে জানে এটা খারাপ কাজ একজন জেনাকারী তওবা করতে পারে সে জানে এটা খারাপ একজন পতিত মেয়ে তওবা করতে পারে সে জানে এটা খারাপ কিন্তু যে ব্যক্তি ইসলামের কাজ করছে ভালো মনে করে সে মনে করছে এগুলো কল্যাণের কাজ ভালো কাজ সে কখনো তওবা করতে চাইবে না এই কারণে বেদাহাতি শেষ পর্যন্ত তওবা করে না অতএব শিরকের বেদাহাতের এই পাপ থেকে দূরে থাকেন এরপরে আমি সামনে যাই আর একটা মেজর জিনিস থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে সেটা হলো হারাম রিজিক আজকে আমাদের রিজিকের যে সিস্টেমটা আছে এর মধ্যে বেশিরভাগ পরিবারে হারাম রিজিক ঢুকে গেছে বলেন আহজবিল্লা কেউ সরাসরি হারাম এ ঘুরিয়ে ফিরিয়ে হারাম সবচেয়ে বড় মারাত্মক যে হারামটা ঢুকেছে তার নাম হচ্ছে রিবা বা সুদ ম্যাক্সিমাম আমরা সুদ আমার কিসের দাড়ি টুপি এগুলো দেখার প্রয়োজন নাই আমি নিজেও সুদ কিভাবে কীভাবে প্রত্যক্ষভাবে না হলে পরোক্ষ মনে করেন আমি একটা ফ্ল্যাটে ভাড়া থাকি ফ্ল্যাটের মালিক আমার ভাড়ার টাকা দিয়ে তার ব্যাংকের লোন শোধ করে পরোক্ষভাবে আমি সুদের সাথে সম্পৃক্ত আছি আপনি বাঁচতে পারবেন না এই জামানা সম্পর্কে নবী সালাম বলেছেন এমন একটা জামানা আসবে যেই জামানায় মানুষ সুদ থেকে বেঁচে থাকতে পারবে না যে বেঁচে থাকার চেষ্টা করবে তার গায়েও সুদের ছিটা ফোটা গিয়ে লাগবে কোন সন্দেহ এটা সেই জামানা টপ টু বটম সব জায়গায় সুদ আর জানি না এই আয়াতগুলো কোরআনে আছে কি না আদৌ বা এগুলো মানুষকে শোনানো হয় কি না আদৌ আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি আল্লাহ কোরান এ বলেছেন কে বলেছেন আল্লাহ বলেছেন আমি অনুবাদ করছি আমি জাস্ট অনুবাদক সরাফ বাকারা দুইশো উনাআশি থেকে পড়া শুরু করেন আল্লাহ বলছেন ইয়া আই ইউ হেল্লা দিন হ্যাঁ হে মোমিনগণ তুমি যদি মমিন হয়ে থাকো হে মমিনগণ ইত্তেকুল্লাহ্ তোমরা আল্লাহকে ভয় করো ইত্তেকুল্লাহ্ তোমরা আল্লাহকে ভয় করো ইত্তেকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা সুদের অবশিষ্ট অংশগুলো ছেড়ে দাও ইনকুন তুম মুমিনিন যদি প্রকৃত অর্থে মুমিন হয়ে থাকো ওয়া ইল্লাম তাফআলু আমি আল্লাহ বলছি তোমরা যদি এটা না করো ফাযারু বিহারবিন মিন আল্লাহি ওয়া রাসূলি তাহলে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো গোয়েট এখন রাস্তা আপনার আমি অনুবাদ করে শুনিয়ে দিয়েছি আপনার কান পর্যন্ত পৌঁছে গেছে এখন ডিসিশন ইজ ইয়োর্স প্যাথ ইজ চুজ ইউর প্যাথ রাস্তা আপনার আপনি ফিক্স করেন কি করবেন যদি আপনি সুদ খান এক নাম্বার অথবা দেন দুই নাম্বার তিন আপনি সাক্ষী থাকেন চার লিখে রাখেন আপনি সমান পাপে এই চার শ্রেণী মানুষকে নবী সাল্লাম অভিশাপ দিয়েছেন লানত করেছেন আর নবী সাল্লাম অভিশাপ নিয়ে যদি আমরা কবরে যাই তাহলে মান খুব উত্তর দিতে পারবো এটা বিশ্বাস করাবো কামি তার অভিশাপ নিয়ে যদি আমরা মাঠে উঠি কাউসারের পানি পাব প্রত্যাশা করাটা বোকামি হবে তার নিয়ে যদি আমরা মাঠে উঠি তিনি জন্য সুপারিশ করবেন এটা ভাবা বোকামি হবে আল্লাহ রসুল দেখে এসেছেন এক শ্রেণীর মানুষকে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেয়া হচ্ছে নামি জিজ্ঞাসা করলেন সাল্লাস্লাম এরা কারা হেজিব্রাইন ইব্রাহ আলী ইসলাম বলেন এরা আপনার উম্মতের সেই সব ব্যক্তি যারা ছিল সুদখর যারা সুদের মধ্য দিয়ে মানুষের রক্ত চুষে খেয়েছে আজকে রক্তের নদীতে এদেরকে ফেলে মাথা ফাটিয়ে দেয়া হচ্ছে কি করবেন আপনি ফিক্স ইসলাম তরবারির জোরে ছড়ায় নাই আমি আপনার ধরে বলবো না যে সুদ ছেড়ে দেন বলবো কেউ বলবে না ইসলাম এভাবে ছড়ায় নাই ইসলাম সৌন্দর্য দিয়ে ছড়িয়েছে সুন্দর উপদেশ দিয়ে ছড়িয়েছে

ফাকার ইনমা আনতা আপনি উপদেশ দিন আপনি শুধু উপদেশ দাতা লাস্তা বি মুসাইতির আপনি কারো উপর দ্বারকা নন এটা একজন দাইর কাজ একজন আলেমের কাজ বেশি কিছু না আমাদের ম্যাক্সিমাম রিজিকের মধ্যে সুর ঢুকে গেছে হয় আমরা খাচ্ছি না হলে দিচ্ছি না হলে সাক্ষী থাকছি না হলে লিখে রাখছি আরেকটা কথা বলি এই হাদিসটা শুনে রাখেন নবী করিম সাল্লাল্লাহু আলী হাসাল্লাম কার নবী আপনার তো আপনারই তো নবী তিনি বলেছেন সুদের পাপের তেয়াত্তরটা শাখা আছে কতটা যার সর্বনিম্ন শাখা হচ্ছে নিজের মায়ের সাথে জেনা করা এখানে যেটা একটা বিল্ডিং থাকে যে বিল্ডিং এর মধ্যে মনে করেন কথার কথা না আউজবিল্লা অনেক প্রস্টিটিউট মহিলা আছে কথা বলতে পারছেন এখানে আছে অনেক প্রস্টিটিউট মহিলা যারা এখনকার ভাষায় সেক্স ওয়ার্কার্স কারণ তারা যৌনকর্মী বলতে চায় পতিতা শব্দ ইউজ করতে চায় না তারা এটাকে একটা স্বীকৃতি দিতে চেষ্টা করছে আর সেক্স ওয়ার্কার্স এটা একটা কাজ নাউজুবিল্লা এই কারণেই সমাজে বেশি বেশি মহামারী ছড়াবে এই কারণেই সমাজে এমন আমার কিছু পাত ছড়াবে সরি এমন কিছু রোগ ছড়াবে যে রোগগুলো কখনো ছিল না ইতিহাস এই কারণেই আর ইসে শেষ শেষ জামানায় যখন অশ্লীলতা বেড়ে যাবে বেহায়াপনা বেড়ে যাবে নগ্নতা বেড়ে যাবে তখন সমাজে বেশি বেশি এমন এমন রোগ ছড়াবে যে রোগগুলো আগে কখনো ছিল না মনে করেন এখানে আমার একটা বিল্ডিং আছে সেখানে কিছু সেক্স ওয়ার্কার আছে এখানে কেউ ম্যানেজার কেউ কাজ করে কেউ মনে করেন দারওয়ান কেউ মনে করেন ডিলার এগিয়ে দিচ্ছে কেউ মনে করেন যে ঘরে ঢুকিয়ে দিচ্ছে ইত্যাদি ইত্যাদি এক একজন এক এক সেকশনে কাজ করছে একটা কর্পোরেট সেকশনের মতো এখন আপনি কি তাদের কারো বাসায় দাওয়াত খেতে চাইবেন চাইবেন আপনি কি তাদের কারো উপার্জন যদি এমন হয় এখানে সব সেক্স ওয়ার্কার্স নয় সবাই আমাদের মা না শব্দটা প্রয়োগ করলাম আঘাত করার জন্য কারণ নবীজি বলেছেন মায়ের কথা মনে করেন এরা সবাই আমাদের মা নাউজবিল্লা এখন কি আপনি এটাকে পছন্দ করবেন এখানে যদি কেউ কাজ করে তা রিজিক খেতে চাইবেন রিভার মধ্য দিয়ে আমরা এগুলো করছি কোনো ফিকির নাই যাই আসে না কাছে আরো কিছু দিব্যি খাচ্ছে যখন দেখবেন পাপ করতে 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 আমার মনের মধ্যে কোনো রিয়াকশন হচ্ছে না তখন বুঝে নেবেন কলব মরে গেছে ডিস্ট্রয় ডেডার হ্যাঁ একজন মহমিনের পরিচয় হচ্ছে ছোট ছোট পাপ তার কাছে পাহাড়ের মতো মনে হবে আর একজন ফাঁসেকের পরিচয় হচ্ছে বড় বড় পাপ তার কাছে মাছির মতো মনে হয় তারালেই চলে যায় আরো আছে সেই বোখারি একটা হাদিসে নবীজি বলেছেন যে ব্যক্তি এক দিরহাম সুদ খায় সে যেন ছত্রিশ বার জেনা করেছে একবার জেনা করার শাস্তি একশো বেত্রাঘাত এবং এক বছরের জন্য বহিষ্কার যেটাকে আমরা উস্কে দিয়ে এখন বলি কাছে আসার গল্প একবার একবার সুরা নূর পড়েন সুরা নূরের প্রথম আয়াতগুলো পড়েন যদি কেউ জেনা করে একবার একশো বেত্রাঘাত এবং এক বছরের জন্য বহিষ্কার আর যদি আর যদি কোনো বিবাহিত ব্যক্তি করে তার শাস্তি হচ্ছে রজম রজম পাথর নিক্ষেপ করে হত্যা করা আর এক দিরহাম সুদ খেলে আপনি ছত্রিশটা মেয়েকে রেপ করছেন এবার চিন্তা করেন এই শাস্তিগুলো যদি দুনিয়ায় কার্যকর না হয় দুনিয়াতে যদি আমরা তহবা না করে যেতে পারি পরকালে কার্যকর হবে কোনো সন্দেহ নাই দুনিয়াতে শোধ করে যাওয়া ভালো পরকালের চাইতে অতএব আল্লাহর আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি আল্লাহর সুদ ছেড়ে খান সবজি বিক্রি করে খান একটা ছোট কাপড়ের ব্যবসা করে খান একটা মাছের আরত করে খান গবাদি পশু প্রতিপালন করে খান কাজ করে খান আল্লাহর ওয়াস্তে সুদে যায় আপনার পুরো দুনিয়া এবং আখরাত বরবাদ হয়ে যাবে এবং আপনি এর মধ্য দিয়ে আল্লাহর সাথে যুদ্ধ করছেন নবীর সাথে যুদ্ধ করছেন এর উপরেও আছে পেপার মানির মধ্যে সুদ ওই যে বললো এক দীর্হাম এই দীর্হাম আবার কি জিনিস দিরহাম মানে রৌপ্য মুদ্রা দিনার এটা কি জিনিস স্বর্ণ মুদ্রা ইসলামিক মুদ্রা সেই যে চলে গেছে ব্রিটিশরা আসার আগে এখন আর দেখা যায় না একটা গোল্ড কয়েন যার মূল্য মূল্যটাকে ইকোনমিক্সের ভাষায় বলে ইন্ট্রেন্সিক ভ্যালু ইন্ট্রেন্সিক ভ্যালু এই ভ্যালুটা এই স্বর্ণমন্ত্রের ভিতরেই থাকে এটা পেপার মানির ভ্যালু ইন্ট্রেন ভ্যালু এর ভিতরে থাকে না এর বাইরে থাকে যেটাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন কমাতে পারবেন বাড়াতে পারবেন আর এর সাথে যখন ডলার অ্যাড হয়েছে তখন তো মার্শাল্লাহ জুলুম আরও উপরে উঠে গেছে আর যারা পেট্রোডলার সিস্টেম চালু করেছে এইসব আরবদেরকে আমরা বলি এরা হচ্ছে আল্লাহ কত অন্ধ হলে মানুষ এদেরকে আমির মুমিনিন মনে করতে পারে এরা মুসলিমদের প্রপার্টি সব আমেরিকার হাতে তুলে দিয়েছে আর সেই প্রপার্টি দিয়ে এরা বম্বিং করে করে সারা বিশ্বের মধ্যে মুসলিম হত্যা করছে